আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো এরকম একটা এই চেক আউট এই পেজটাকে আজকে আমরা এডিট করব, আপনারা কিভাবে করতে পারবেন। তো এটা দেখুন এইরকম রয়েছে আমাদের ডিজাইনে। তো এটা আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা এই চেক আউট পেজটা কিভাবে এডিট করতে পারবেন, সেটা আমি আজকের এই পার্টে দেখিয়ে দেবো আপনাদের। তো ভিডিও শুরু করার আগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটা পুরোটাই দেখবেন ভালো করে। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন পেজে, সেখানে দেখুন চেক আউট এই পেজটাকে আমরা এডিট করব। তো এখানে এডিটে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখান থেকে এডিট উইথ এলিমেন্টর এখানে ক্লিক করে দিলাম। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা শর্টকট ছিল, তো তার জন্য এখানে আমাদের কোনো কিছু শো হবে না। এই দেখুন কিছুই শো হচ্ছে না এখানে, কারণ এটা এলিমেন্টর দিয়ে এডিট করা হয়নি, এটা থিমে ডিফল্ট ভাবে রয়েছে। তো এখন আপনারা এটা কিভাবে কাস্টমাইজ করবেন সেটা দেখিয়ে দেব। তো আমরা এই চেক আউট এটার, তো আমরা এই দেখুন চেক আউট, এই চেক আউট টাইটেলটাকে হাইড করে দিচ্ছি। এখানে সেটিংসে গিয়ে দেখুন হাইড টাইটেল, দেখুন হাইড হয়ে গেছে আমাদের এটা। এখন আমরা এখান থেকে একটা সেকশন নিয়ে নেব। তো আমরা এই সেকশনটাকে নিয়ে নিচ্ছি। তো দেখুন চলে এসেছে। এখন আমরা এটার ব্যাকগ্রাউন্ড ইমেজ দেব। তো এখানে স্টাইলে চলে আসলাম, এই দেখুন। এরপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড টাইপ এখানে ক্লিক করে দেবেন। এই দেখুন নিচে ইমেজ দেওয়ার অপশনটা চলে এসেছে। তো আমরা এখান থেকে আমাদের ইমেজটাকে দিয়ে দেবো, ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে এখানে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন আমাদের ইমেজটা সিলেক্ট হয়ে গেছে, এখান থেকে সিলেক্ট দিয়ে দেব। এই দেখুন চলে এসেছে আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ। এরপর এখানে নিচে স্ক্রল করে আসবো। এই দেখুন এখানে পজিশন আমরা সেন্টার সেন্টার দিয়ে দিচ্ছি। এরপর রিপিট নো রিপিট, আমরা ডিসপ্লে সাইজ কভার দিয়ে দেবো, তারপর কভার। দেখুন হয়ে গেছে আমাদের এটা। এখন আমরা এখানে একটা ইমেজ নেব, এটাকে হাইড করে দিচ্ছি। এখান থেকে আমরা এই ইমেজটাকে নিয়ে নিচ্ছি।
এই দেখুন আমাদের এখানে ইমেজটা চলে এসেছে। তো এখানটা এটাকে ফুল করে দেব। এরপর এখানে আমরা আমাদের লোগোটা নিয়ে নেব, এটাকে সিলেক্ট করে দেব। এই দেখুন চলে এসেছে। তো আমাদের এটা বড়, এখন আমরা এটার উইথটা কমিয়ে দেব। তার জন্য আমি স্টাইলে চলে আসলাম। এখান থেকে আমরা উইথটাকে কমিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। এখানে আমরা 60 করে দেব। এই তো হয়ে গেছে। এরপর আমরা এখানে একটা হেডিং দেব, টাইটেল। এখান থেকে আমি হেডিং এটাকে নিয়ে নিলাম। এই তো চলে এসেছে। এখানে আমি হোম দিয়ে দেব, এখানে আমি টাইটেল হোম দিয়ে দেব, হোম। এখানে স্টাইলে গিয়ে আমরা এটার কালার দিয়ে দেব ব্ল্যাক। এই দেখুন হয়ে গেছে। দেখুন হয়ে গেছে। এখানে আমি স্টাইল করে দিয়েছি। এরপর এখানে আমরা এটার টাইটেলটাকে দিয়ে দিচ্ছি, পুরো টাইটেলটা। এরপর এখানে আমরা দেব চেক আউট। এই দেখুন হয়ে গেছে। আমরা এখানে চেক আউট দিয়ে দিয়েছি এবং আমাদের এই চেক আউট এটা আমাদের ফন্ট ওয়েট 400 হবে। তো এখানে আমি স্প্যান নিয়ে নেব। এখানে আমরা সিএসএস ইউজ করে আমরা এটার ফন্ট ওয়েট কমিয়ে দেব। এখানে স্প্যানের পর এখানে স্টাইল দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে ফন্ট ওয়েট দিয়ে দেব। তো আমরা এখানে ফন্ট ওয়েট 400 দিয়ে দেব। এই দেখুন হয়ে গেছে। এরপর আমরা এখানে তো আমাদের এটা হয়ে গেছে। এরপর এখানে স্প্যান দেব। তো এইভাবে আপনারা টাইটেলের কালার চেঞ্জ করে দিতে পারবেন। আপনারা এখানে সবকিছু করতে পারবেন, ফন্ট সাইজ দিয়ে দিতে পারবেন সেমভাবে। তো এখানে আমার এটা দেওয়া হয়ে গেছে। এরপর আমরা এখানে অ্যাডভান্সে চলে যাব। এখান থেকে আমরা আমাদের টাইটেলটা এবং আমাদের লোগোটা পাশাপাশি আনবো।
তো এখানে আমি মার্জিন প্যাডিং 0 করে দিলাম এবং টপে আমরা মার্জিন মাইনাস করে দেব। এখানে আমি 15 পিক্সেল মাইনাস 15 পিক্সেল রেখে দেব। তো এই দেখুন হয়ে গেছে। তো এটাকে আমরা পাবলিশ করে দিলাম এবং এখানে রিলোড দিলে দেখবেন চলে আসবে। এই দেখুন চলে এসেছে আমাদের এখানে। এই দেখুন এখানে আমাদের এটা নিচে চলে এসেছে। তো এটাকে আমাদের উপরে আনতে হবে। তো এখানে দেখুন আমাদের এটা থিমের ডিফল্ট ভাবে রয়েছে, তার জন্য এটা এডিট করার জন্য এখানে দেখুন কাস্টমাইজ, এখানে ক্লিক করে দেবেন। এই দেখুন চলে এসেছে। আপনারা এখান থেকে এগুলো আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং এটা আপনারা যদি এইভাবে না করতে চাই এলিমেন্টর দিয়ে করতে চান তাহলে আপনারা সেখানেও করতে পারবেন। এবং এখানে যেই শর্টকাটটা ব্যবহার করা হয়েছে সেটা আপনারা ডিলিট দিয়ে দিলেই আপনারা নিজের মতো করে এডিট করতে পারবেন। তো দেখুন এখানে এরকমভাবে থিমের কাস্টম ভাবে দেওয়া রয়েছে ডিফল্ট ভাবে। তো এখান থেকে আপনারা এটা এডিট করে নিয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন এখান থেকে চেকআউট পেজটাকে। তো এটা আমাদের অর্ডার করার সময় চেকআউট পেজটা কীরকম দেখাবে, এটা আমাদের গুরুত্বপূর্ণ একটা ওয়েবসাইটের জন্য। এই পেজটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তো তার জন্য এটা আমাদের সুন্দরভাবে ডিজাইন করতে হয়। তো এটা আপনারা ডিজাইন করতে, ভালো করে ডিজাইন করতে চাইলে অবশ্যই আপনার এলিমেন্টর দিয়ে ডিজাইন করবেন, অথবা আপনারা থিমের ডিফল্ট এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে এখন আমরা আমাদের যেটা এখন আমরা বানাইলাম সেটা এখন আমরা টপে নিয়ে আসব। তার জন্য আমাদের আবার এলিমেন্টর এডিটরে চলে যেতে হবে। এটাকে আমরা এখন টপে নিয়ে যাব। এই দেখুন এখানে টপে রয়েছে এটা। তো এখান থেকে আমি এডিটর প্যানেলে চলে যাব এবং এখানে দেখুন, এই দেখুন শুরুতেই দেখুন শর্টকাট রয়েছে WooCommerce checkout। তো আমরা এই শর্টকাটটাকে নিচে নিয়ে যাব এটার।
হয়ে গেছে। এখন আমরা এটাকে পাবলিশ দিয়ে দেব। পাবলিশ হয়ে গেছে। এরপর এখানে চেক আউট, এখানে আমরা রিলোড দিয়ে দিচ্ছি একবার। তো দেখুন আমাদের এটা টপে চলে গেছে। এই দেখুন আমাদের এখানে টপে চলে এসেছে। তো এভাবে চাইলে আপনারা খুব সহজে এলিমেন্টর দিয়ে সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। আপনারা আমাদের এই চেক আউট পেজটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের ওয়েবসাইটের জন্য, তার জন্য এটা সুন্দর ডিজাইন অবশ্যই করতে হয় আমাদের। তো এভাবে আপনারা সুন্দরভাবে আপনাদের একটা ডিজাইন করে ফেলতে পারবেন চেক আউট পেজ। তো দেখুন আমাদের এখানে হয়ে গেছে ডিজাইনটা। এখানে আমি কোনো কাস্টমাইজ করিনি, সেম রেখে দিয়েছি কারণ আমাদের ডিজাইনটা সেম রয়েছে। তো আপনাদের ডিজাইন যেভাবে থাকবে সেভাবে আপনারা কাস্টমাইজ করে দিতে পারবেন, অথবা আপনারা নতুন করে ডিজাইন করতে পারবেন এলিমেন্টর দিয়ে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।